আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। দেখেন আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি, ভালো কিছু ইউনিক, ভালো কিছু ভিডিও, ভালো এরকমের সবুজ শ্যামল ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করুন। তাহলে দেখা যাবে যে আসলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি সুন্দর হয়ে থাকে, তো সেই ভিডিওগুলো আসলে ফর ইউতে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। কেননা আপনার পিছনের সিনারি বা সবুজ শ্যামল থাকলে একটু আসলে ফেসবুকে খুবই গুরুত্বপূর্ণ পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়। তাই সবসময় চেষ্টা করবেন ভিডিও বানানোর সময় ব্যাকগ্রাউন্ডটা যেন একটু ভালো থাকে। যদি ব্যাকগ্রাউন্ডটা ভালো না থাকে, সেক্ষেত্রে দেখা যায় আসলে ভিডিওর একটু ক্ষতি হয়ে থাকে। আর একটা বিষয় হলো যে আসলে আমরা হয়তো আমাদের ভিতরে অনেক ধৈর্যতা কম বা খুব অল্প সহজেই আমরা ফেসবুক থেকে ঝরে যেতে চাই, মনোবল হারিয়ে ফেলি। কেননা যে আসলে আমাদের যদি মনোবল ঠিক না রাখতে পারি বা মনোবল যদি সামনের দিকে অগ্রসর নয়, তাহলে আমরা কিন্তু আসলে আগাতে পারবো না। আমাদের আগানোর জন্য অবশ্যই অবশ্যই মনোবল ঠিক রাখতে হবে এবং সৎ ইচ্ছা থাকতে হবে, মূল উদ্দেশ্য থাকতে হবে এবং যে ফেসবুক থেকে সফলতা হবেন ইনশাআল্লাহ, এবং একটু মনোবল নিয়ে সামনের দিকে আগাতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। যদি ফেসবুকের গাইডলাইন মেনে আপনি কাজ করতে পারেন, ফেসবুকের রুলস মেনে যদি কাজ করতে পারেন, আমার বিশ্বাস যে আসলে আপনি ব্যর্থ হবেন না। কেননা যারা এই বিশ্বাস নিয়ে কাজ করেছে এবং সামনের দিকে আগাইছে, আসলে তা যে সফলতা হয়েছে। তাই আমাদের কথা হচ্ছে যে আসলে আমরা কিন্তু সামনের দিক সবাই সফলতা হব। একই স্লোগান যে ফেসবুক জিন্দাবাদ দিয়ে সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে আগাবেন। তাহলে দেখা যাবে যে আসলে আমরা সফলতা আসলে হতে পারবো। সফলতা হওয়ার জন্য আসলে নতুন কোনো বিকল্প নাই। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, যেখান থেকে ভিডিও ছাড়লে ভাইরাল হয়, এখান থেকে যে ভিডিও ছাড়লে ফর ইউতে যাবে। আসলে এটা আসলে কোনো সঠিক তথ্য নয়। সঠিক তথ্য হচ্ছে যদি আপনি ব্যাকগ্রাউন্ড, ভিডিওর কোয়ালিটি, ভিডিওর রুল যদি ভালো হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে আপনার ভিডিওগুলো সুন্দর হয়। সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে আপনার, তো আমাদের একটাই কথা, একটাই দাবি যে সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করে একসাথে এগিয়ে যাব, তাহলে আমাদের সফলতা আসবে। একে অপরের ভিডিও দেখব, গঠনমূলক কমেন্ট করব, ফেসবুক গাইডলাইন মেনে কাজ করব, ফেসবুকের রুলসের ভিতরে যেগুলো রয়েছে সেগুলো মেনেই আমাদের পেজের অগ্রসর হব। তাহলে দেখা যাবে যে আসলে আমাদের কাজের ক্ষেত্রে বা আমাদের ফেসবুকের ক্ষেত্রে আমরা পেজের ক্ষেত্রে সামনের দিকে আগাতে পারবো। কোনো প্রকার কপিরাইট, কোনো প্রকার ফেসবুকের রুল যেটা নেই সেটা দেওয়া যাবে না। আপনি এই গাইডলাইনগুলো মেনে একটু কাজ করুন, আমার বিশ্বাস যে আসলে আপনি সফলতা হতে পারবেন, আপনার সফলতা অতি নিকটে।
সফলতা হওয়ার জন্য ফেসবুকে প্রথম যে কাজটি দরকার সেটি হয়েছে আপনার ধৈর্য। যদি ধৈর্য থাকে, ধৈর্য ধরে কাজ করেন, তাহলে আপনি সফলতা হতে পারবেন, আপনি সামনের দিকে আগাতে পারবেন।